আসসালামু আলাইকুম, পদ্মা নদীর কিনারে এসেছি, আজকে আপনাদের নদী ভাঙ্গন দেখাবো। আমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, দেখা যাক এটা কখন পড়ে। আজকে খাওয়া দাওয়া বন্ধ করে এখানে বসে থাকবো, তবে এটা ফেলা দেখে যাব। এই তো পড়ছে। 1 2 3 4 5 অ্যাকশন। প্রথমে অর্ধেক, এটাও পড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, এটাও অল্পক্ষণেই পড়ে যাবে, পিলপিল করে সরতেছে। এই তো দেখুন আপনারা কিভাবে পদ্মা নদীর চর ভেঙে যাচ্ছে। এই তো পড়লো বলে। আচ্ছা পড়ো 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 পড়ো, পড়ে যাও। ও
1 2 3।
ওখানে হেভি গহীন।
ও গেল গেল গেল, এবার এটি যাবে না।